এরপরে প্রশ্ন হলো মোজ দোয়া পানি পান করলে নাকি হারাম হয় আসলে হাদিসে এমন কিছু আছে কিনা মোজ দোয়া পানি খেলে বা মোজ লাগলে কোনো কিছু খেতে গেলে সেটা হারাম বলে হয় হারাম তো পরের কথা অনেকে বলে মাক্রু হারামও হবে না মাকরুও হবে না কারণ মোজ যদি থাকে আর পানি যদি আপনি খেতে যান তো একটু আটটু লাগবেই লাগবে যত ছোট থাকুক একটু হইলেও লাগবে এখন যদি বলেন যে না আমি লাগাবো না তাহলে মোজ বড় রাখতে হবে অনেক এবং সে মোজ কিছু একটা দিয়ে চিমটি দিয়ে ধরে উঠে ধরে তারপর খাইতে হবে এছাড়া তো আমি কোনো উপায় দেখি না কারণ যদি ছোট ছোট মোজ হয় পানি খাবে না লাগবে না তাহলে ঠোঁট ধরে উঠে রাখতে হবে তাহলে বোঝা গেল এটা ভুয়া ভিত্তিহীন কথা মোজ যদি লেগে যায় ইচ্ছাকৃত তো মোজ ধোয়া পানি মোজ ধোয়া খানা মোজ মোজ লাগলে সেটা খাবেন না আপনি কারণ হলো সেটা তার পরিষ্কার করে হয় অনেক সময় জীবনে থাকতে পারে ধুলাবালি থাকতে পারে ইচ্ছা কিন্তু এটা করেও না কেউ কিন্তু অনিচ্ছা কিন্তু যেটুকু লেগে যায় এটার কারণে হারাম তো দূরের কথা মাকরু হবে না এটা আমি তিন কথা কথা বুঝাতে পারছি কোন মদ করে বলে শুনছে এই ফতোয়া যে মোষ দোয়া পানি খাইলে গুনা হয় মাকরু হয় এই জন্য সে মদ খাওয়ার সময় তার মোষ বড় ছিল উঠে ধরে মদ খাইতে যে মদ খাওয়ার সময় মাকরু হয়ে যায় তাহলে তাল্লা নারাজ হয়ে যাবে এজন্য সে মোষ উঠায় নাকি মদ খাইতে আল্লাহ জানে সত্য না মিথ্যায় ঘটনা শুনছি আমরা অনেক ছোটবেলা থেকে তো যাই হোক তো মোস দোয়া পানি খেলে বা কিছু খেতে গেলে মোছ লেগে গেলে আসলে কোনো গুণা হবে